চাকরি প্রার্থী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য কি ধরনের বই পড়বেন বা কি বই পড়বেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আলাদা করে কোনো প্রস্তুতি নেওয়ার প্রয়োজন নাই। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আপনার প্রস্তুতি অন্যান্য মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির মতোই, কারণ প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার যে সিলেবাস অন্যান্য মন্ত্রণালয় যেমন জেলা প্রশাসকের কার্যালয়, জেলা সিভিল সার্জন কার্যালয়, ডাক বিভাগ, খাদ্য অধিদপ্তর, শিল্প মন্ত্রণালয়, ত্রাণ মন্ত্রণালয়, বস্ত্র মন্ত্রণালয়, নির্বাচন কমিশন কার্যালয়, ভূমি সংস্কার বোর্ড সহ বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের যে নিয়োগ পরীক্ষাগুলো হয় ঠিক একই সিলেবাসে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন হবে। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নে মূলত এমসিকিউ বা প্রিলিমিনারি পদ্ধতিতে পঁচাত্তরটি প্রশ্ন থাকবে, যেখানে বাংলা প্রশ্ন থাকবে পনেরোটি বা বিশটি, ইংরেজি প্রশ্ন থাকবে পনেরোটি বা বিশটি, গণিত প্রশ্ন থাকবে পনেরোটি বা বিশটি, সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে পনেরোটি বা বিশটি। যার কারণে আপনি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আলাদা করে কোনো বই বা আলাদা করে কোনো প্রস্তুতি নেওয়ার প্রয়োজন নেই। আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা অন্যান্য বই না পড়ে একটি বই, অর্থাৎ অন্যান্য মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার সঙ্গেই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি, খাদ্য অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়, জেলা প্রশাসকের কার্যালয় সহ বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি একসাথে নিতে আমাদের এই নিউমেরিক জব প্রিপারেশন বইটি। আপনি যদি নিউমেরিক জব প্রিপারেশন বইয়ে থাকা বিভিন্ন নিয়োগ পরীক্ষার একশো সাতান্নটি প্রশ্ন যেটি ব্যাখ্যা সহ দেওয়া আছে সেগুলো ভালো করে পড়তে পারেন এবং আমাদের বইতে বিষয়ভিত্তিক টপিক ধরে ধরে, অর্থাৎ সিলেবাস ভিত্তিক বাংলা অংশে সন্ধি, কারক, সমাস, বাগধারা, এক কথায় প্রকাশ, লিঙ্গান্তর, অথবা ইংরেজি অংশের জন্য appropriate preposition, idiom and phrase, synonym, antonym অথবা ট্রান্সলেশন, গণিত অংশের জন্য বাস্তব সংখ্যা, লাভ ক্ষতির অঙ্ক, ঐকিক নিয়ম, সমান্তরাল ধারা, অনুক্রম ধারা, উৎপাদকে বিশ্লেষণ, মান নির্ণয়, ত্রিভুজ চতুর্ভুজের অঙ্ক এবং আপনি যদি সাধারণ জ্ঞানের বাংলাদেশ, আন্তর্জাতিক বিজ্ঞান এবং কম্পিউটার অংশ ঠিকমতো পড়তে পারেন তাহলেই আপনার প্রাথমিক শিক্ষক নিয়োগ এবং শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার সঠিক প্রস্তুতি কমপ্লিট হবে। তাই আলাদা আলাদা বই না নিয়ে, আলাদা আলাদা প্রস্তুতি না নিয়ে সকল সরকারি চাকরির প্রস্তুতি একসাথে নিতে আপনার জন্য আমরা নিয়ে এসেছি নিউমেরিক জব প্রিপারেশন বইটি। প্রতিটি মন্ত্রণালয়ের জন্য আলাদা আলাদা বই কিনে অর্থের ক্ষতি না করে এবং প্রস্তুতিতে বিলম্ব তৈরি না করে সামগ্রিক প্রস্তুতি গ্রহণ করুন সরকারি চাকরির প্রিলিমিনারি এবং লিখিত প্রস্তুতি। প্রিলিমিনারি এবং লিখিত প্রস্তুতি একসাথে নিতে এই নিউমেরিক জব প্রিপারেশন বইটি পাঁচশো টাকার আটশো পেজের এই বইটির মাধ্যমে আপনার পরিপূর্ণ নিয়োগ পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট হবে ইনশাআল্লাহ।